আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিও দেখার আগে আমি প্রথমে যে কথাটা বলবো, যুক্তিতে খুঁজিয়ে এসো মুক্তির পথ। যুক্তি অনেক সময় একটু কঠিন হয়, এই যুক্তি অনেক সময় আপনার পছন্দের মানুষের বিপরীতে যায়, বাট যেটা সত্য সেটা সমাগত, যেটা মিথ্যা সেটা বিতাড়িত। যুক্তির মাধ্যমে আমরা চেষ্টা করব আজকের ভিডিওতে আমার ব্যক্তিগত কিছু মতামত একটা নতুন রাজনৈতিক দল সম্পর্কে, যেই রাজনৈতিক দলের কাণ্ডারি হচ্ছেন বাংলাদেশের one and only Bluetooth boy V P Nurul Haque Nur. আপনাদের অনেকেরই পছন্দের, আমারও পছন্দের, আপনাদের সম্মানের, আমারও সম্মানের। আমি আজকে ভিপি নুরুল হক নূরের নতুন দল এবং সেটা নিয়ে কিছু কথা না বললেই না। তো প্রথম হচ্ছে ভিপি নূরের পরিচয় তো নতুন করে দেওয়ার কিছুই নাই, ডাকসুর ভিপি প্লাস যে কোটা আন্দোলন, যেই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে একটা ছেলে আমাদের নজর কেড়েছিল, আর সেই নজর কাড়ার পরে আমরা তাকে সবাই ভালোবাসছি। মাঝে মাঝে ছোটোখাটো বিতর্কিত কিছু কর্মকাণ্ড আছে, তারপরেও বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন, সত্যের জন্য তিনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই জিনিসগুলোর কারণেই আমরা তাকে ভালোবাসি। আমরা ভাবছিলাম যে কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি নিরপেক্ষতা অবলম্বন করে তিনি আমাদের সবার জন্য কাজ করেছেন, বাট যখন আমরা দেখছি যে ফেসবুক লাইভে আমেরিকা থেকে এক ভাই, মাসুম ভাই, অনেকে চিনেন মাসুম ভাইকে, তিনি যখন এসে ভিপি নুরুল হক নূর এবং তার যে সংগঠন সাধারণ ছাত্র অধিকার পরিষদ যে সংগঠন আছে তাদের সম্পর্কে যখন লেটেস্ট আপডেটিংগুলা গত কয়েকদিন ধরে দেওয়া শুরু করলেন, তখন আমার টনক নড়ে উঠল। কারণ তারা ফ্রিতে কোনো কাজ করে নাই, আর এটা দাবি করেছেন মাসুম ভাই। আপনারা এই ভিডিওগুলো অনেকে দেখছেন যে কোটা সংস্কার আন্দোলনের সময় তাদেরকে প্রমোট করা হয়েছে, তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে, অর্থ দেওয়া হয়েছে। ইভেন এটাও বলা হয়েছে যে ওনারা যে মোবাইল ফোনগুলো ইউজ করেন, যেগুলো ইউজ করার স্ট্যাটাস দেন, সেগুলো পর্যন্ত আমেরিকা থেকে টাকা গেছে। আমি জানি না যারা দিয়েছেন তারা কেন দিয়েছেন, আর ভিপি নূর তার মানে তিনি টাকা খেয়েছেন। যাক, সমস্যা নাই, প্রবাসীরা দিয়েছে, উনি পরিশ্রম করছে, ছাত্র ভাই, আমরা যারা প্রবাসে আছি পরিশ্রম যারা দেশে করে মাঝে মাঝে দিতে অ্যাজ এ খুশির টিপস ভাল লাগছে, সমস্যা নাই। এখন ভিপি নুরুল হক নূরের সাথে আপনাদের খেয়াল থাকার কথা যে তাদেরই পুরোনা মিত্র যারা আজকাল ওপেন লাইভলি বা ওপেন সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু তাদের বিরোধিতা করছেন। কেন? আর এই বিরোধিতা করার কারণটাই আলহামদুলিল্লাহ তাদের যে আসল চরিত্র সেটা কিন্তু বের হয়ে আসছে। ভিপি নুরুল হক নূর সত্য ন্যায়ের মূর্ত প্রতীক হিসাবে ছিল, এখন নেই।
এখন কেন নেই সেটা নিয়ে আমি আপনাদেরকে আজকে প্রমাণ দিব। আর নাম্বার হচ্ছে নাম্বার টু হচ্ছে তার যে রাজনৈতিক দল। ভিপি নূর গতকালকে আপনার কয়েকটা টেলিভিশনে প্লাস হচ্ছে সংবাদপত্রে একটা খবর আসছে যে নতুন রাজনৈতিক দল করার ঘোষণা দিলেন ডাকসুর সাবেক ভিপি নূর। তিনি রাজনৈতিক দল করবেন ভালো, তিনি বলেছেন যে তিনি আওয়ামী লীগ করেন না, তিনি বিএনপি করেন না। তার মানে তিনি চরম পর্যায়ের একটা মিথ্যাবাদী। কেননা আমার খেয়াল আছে, আপনাদেরও খেয়াল থাকার কথা যে তিনি যখন ঢাকসু ডাকসুর ভিপি হলেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে গণভবনে যখন তিনি দেখা করতে গেলেন, সেইখানে তিনি বললেন যে তিনি ছোটবেলা থেকে ছাত্রলীগ করে। প্রধানমন্ত্রীর মধ্যে তিনি তার মায়ের ছায়া খুঁজে পাইছেন, কিছুটা তেলবাজি করছেন, সেটা আমরাও বুঝি। যাই হোক, তারপর পাইতেও পারেন, প্রধানমন্ত্রী সকলেরই মা, ক্ষমতায় যে প্রধানমন্ত্রী থাকে, আবার আপনার অন্যদিকে নেন না। এখন তিনি তো ওই সময় ছাত্রলীগ ছিলেন, ওইখানে দিলেন এক কথা, ঠিক আছে, বড় হওয়ার পরে তিনি ছাত্রলীগ থেকে সরে গেছেন। তবে আমরা এতদিন ভাবছি তিনি কোথাও না কোথাও বিএনপির সাপোর্টার। আপনারা তো কিন্তু এটাই ভাববা নুরুরের সাপোর্ট দিচ্ছেন, তাই না? অনেকেই দিচ্ছেন যে নূর বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক ধারার মধ্যে পরিবর্তন আনবে। বাট সে যখন সংবাদপত্রের মধ্যে স্টেটমেন্ট দিয়েছে যে সে বিএনপির রাজনীতিও পছন্দ করে না, আওয়ামী লীগের করে না, সে করবে কি, নতুন একটা রাজনৈতিক দল করবে। আর এইটার উদ্দেশ্যে তিনি বেশ কয়েকটা সংগঠন করেছেন। একটা হচ্ছে সাধারণ ছাত্র অধিকার পরিষদ, ওয়েল, যেটা তার সংগঠন নানান ভালো কাজ করছে, আলহামদুলিল্লাহ, আমি দেখছি, আমি স্যাটিসফাইড। নাম্বার টু, তিনি একটা শ্রমিক সংগঠনও করেছেন, স্যাটিসফাইড, শ্রমিকদের পক্ষে কাজ করুক। যুব সংগঠনও করেছেন, স্যাটিসফাইড। নাম্বার ফোর, তিনি প্রবাসী অধিকার পরিষদ সংগঠন করেছেন। বাট why? আমার কাছে এটার কোনো কারণ নাই। প্রবাসী অধিকার পরিষদ সংগঠন এগুলো হবে প্রবাসীদের মাধ্যমে, যারা প্রবাস থাকে। প্রবাসে নিশ্চয়ই আমরাও পড়াশোনা কম করি নাই, আমাদের মতন স্টুডেন্ট তো মানে অনেকে আছেন, আমার থেকে ট্যালেন্টও আছেন, আছেন না? ঢাকা ইউনিভার্সিটি সারা বিশ্বের মধ্যে দুই হাজারের টপ লিস্টের যে ইউনিভার্সিটিগুলো সেইখানে তালিকা পাইছে। আমি যে ইউনিভার্সিটিতে পড়ি এটাও বিশ্বের আপনার একশো মানে সিরিয়ালে একশো নম্বর ইউনিভার্সিটির একটা। আমার থেকেও ভালো টপ লেভেলের ইউনিভার্সিটিতে বাংলাদেশের স্টুডেন্টরা পড়াশোনা করছে, হাজারো স্টুডেন্ট আছে। প্রবাসী অধিকার পরিষদ সংগঠন করতে গিয়ে যদি স্টুডেন্টদের প্রয়োজন হইতো তাহলে এখান থেকে আমরা রিক্রুট করে নিশ্চয় করা যেত। আপনারা করছেন তাও খারাপ না, আমি মানতাম ভালো ভাই, পজিটিভ, আমাদের জন্য কাজ করবেন। কিন্তু যখন আপনার রাইট হ্যান্ড তারেক রহমান, বিএনপির তারেক রহমান না, বলবো যে না, অনেকে চিনেন না, একটা ছেলে লাইভে এসে প্রবাসীদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বিভিন্ন সময় তারা নিছে, ভালো কথা, আমরাও দিছি, আমি দেই নাই, আপনারা দিছেন। পরবর্তী সময় তিনি যখন এই করোনার সিচুয়েশনে তাদের ইনকামিং অফ হয়ে গেল, আর কোথাও না কোথাও আমেরিকা থেকে তাদের ইনকাম আউটগোয়িংটা অফ হয়ে গেল, তারা ওইখান থেকে পাচ্ছে না প্রবাসী অধিকার পরিষদ করার পরে, কারণ আমেরিকা থেকে মাসুম ভাই তার একটা সংগঠন করছে, যে কি বলা হয় remittance fighters of Bangladesh, R F B.
আর এটার এগেনস্টে আরেকটা সংগঠন হচ্ছে ভিপি নূরের। তো এই দুইটা সংগঠন নিয়ে তারা পুরানা বন্ধু, বাট এখন তারা শত্রু। তারা একজনই আরেকজনের পোল খুলতেছে, এটা আমরা প্রকাশ্যে দেখছি, তাই না? আপনারা সবার জানার কথা। আমার সাথে মাসুম ভাইয়েরও শত্রুতা নাই, মিত্রতা নাই, নূরেরও নাই, তবে যেটা সত্য সেটা বলতে হবে। এখন এই প্রবাসী অধিকার পরিষদ সংগঠন আর এফ বি যেটা করছেন সেটা যথেষ্ট রাইট আছে, কারণ তিনিও একজন প্রবাসী। আর নূর ভাই যেটা করছেন অযৌক্তিক না করছেন, করতে পারেন, আমাদের জন্য করছেন, কিন্তু ভাই আপনার এই সংগঠনের একজন রাইট হ্যান্ড, সে যখন লাইভে এসে আমাদের বুদ্ধি দেয়, বউয়ের কাছে যে ডিপিএস আছে, হ্যাঁ, এরপরে বাইয়ের লাইগা হুন্ডার টাকা পাঠাইছি, ওই ব্যাংকে কিছু টাকা আছে, সেখান থেকে যে যা পারেন ভাই দশ হাজার বিশ হাজার কইরা আমাদেরকে দেন। কেন বাবা? কে এই গরিব, তুমি মূর্খ, তুমি কে, তুমি কি ধান্দা করো অনলাইনে আইসা? হুম, তোমাকে কেন টাকা দিবে জাতি, গরিব একদম তোমাকে না। আপনি দেখেন এটাই কিন্তু প্রবাসীদের কল্যাণ করবেন, প্রবাসীদেরকে দেন। প্রবাসীদেরকে নিয়ে গালাগালি করা যে মহিলা ভাইরাল হয়েছে, ভাই আপনারা তো দুই সংগঠনের এক সংগঠনও, ওই মহিলার অ্যারেস্ট করাইতে পারলেন। নুরুল হক নূর তো দেশে আছেন, আপনাদের হাত পাও লম্বা, আমরা গরিব ছোট মানুষ, আমরা ইউটিউব দিয়ে আসি, আপনাদের হাত পাগুলো তো অনেক লম্বা। একটা কাজ করে দেখাইতেন, মানুষ ভাবতো যে আপনি, বাট মুখের কথা নেই, কাজেও হয়তো প্রবাসীদেরকে আপনারা ভালোবাসেন। ভিপি নুরুল হক নূর ভাই, আপনার ম্যাক্সিমাম বক্তব্যের মধ্যে যেটা থাকে যে রাজনৈতিক দলগুলা স্বজন প্রীতি করে, লেজুর বৃত্তি করে, ওয়েল ফাইন, আমরা জানি, আমরা ভাবছি আপনি ব্যতিক্রম, আপনি একদম গ্রামের একটা ছেলে, আপনাকে পেছন থেকে কলকাঠি নাইরা হোক যেমনি হোক আপনি টপে আসছেন, যোগ্যতার আপনার সাহস দেখছি। বাট যখন আমরা দেখছি তারেক রহমানের এই ভিডিওর পরেও আপনি নির্লজ্জের মতন একজন ধোকাবাজ চিটার বাটপারের পক্ষ নিয়া আপনি যখন ফেসবুকে স্ট্যাটাস দেন, আপনার বিবেক দিয়ে আমাদের বুঝতে হবে, সবার বিবেক তো এতটা লো লেভেলে নাই যে আপনারা বুঝাইবেন আর আমরা বুঝবো। আমরাও তো বুঝি, তাই না? সবাই তো ছাগল বা গাধা মনে করার দরকার নাই। আপনি নিমক হারামির দিকে চলে গেছেন, আপনি আর টিকবেন না, এটা আমি দেখতেছি। আপনি বাংলাতে একটা কথা ছিল, পুলিশের সাথে মিত্রতা ভালো না, শত্রুতাও ভালো না। তো আপনার বিষয়টা হয়েছে কি, আপনার শত্রু তো এক পার্টি আছে যারা মানে আপনি যাদের বিরুদ্ধে কথা বলেন, এখন যারা আপনার মিত্র ছিল তারাও কিন্তু আপনার শত্রু। চার দিন পরে আপনি আসলে ঘাটের মরা হিসাবে এক্সপায়ার ডেটেড হয়ে যাবেন, এটা মনে রাখেন। আপনি যাদের বিরুদ্ধে লাগছেন, যাদের বিরুদ্ধে অলরেডি আপনি লেগে আছেন, আপনি কিন্তু আসলে না ঘাটকা না ঘরকা এরকম অবস্থা আপনার হয়ে যাবে। আপনি আপনার সততা প্রমাণের সুযোগ ছিল যখন তারেক রহমান সাহেব লাইভটা করছে, আমি ধরে নিলাম যে তিনি স্লিপ অফ টাং বা বাই মিস্টেক বা আবেগবশত এই বুদ্ধিগুলো প্রবাসীদেরকে দিচ্ছেন, টাকা টোকা চাইছেন, হইতেই পারে, আমরা যখন কথা বলি ব্যালেন্স থাকে না। বাট এই বিষয়টা নিয়ে আপনি তো তারেক ভাইরে বুঝাইতে পারতেন, কিন্তু আপনি যখন তার পক্ষে দালালি করেন তখন মনে হয় যে ভাই আপনি কি ভাগটা খান নাকি? খাইছেন, এটা তো প্রমাণিত, মাসুম ভাইটা কইছে আপনারা খাইছেন, আপনার নাম ডাইরেক্ট বলা নাই, কিন্তু আমরা তো বুঝি। যখন বলা হয়েছিল ইউটিউবের চমক, আমরা বুঝছি আজারি হুজুর, বাঙালি এত বোকাও না আমরা, one and only Bluetooth boy.
আপনার নাম হয়তো নেয় নাই, বাট আপনার সংগঠনের নেতার নাম নেওয়া হয়েছে, আর সে দেখছি তার ফেসবুকে আপনার সাথে চিৎকাই থইয়া তিনি সব ছবি আপলোড করেন। তার মানে ওটা যে উনি শতভাগ অন্যায় করছেন সেটা আমি বলি না, আবেগে হোক স্লিপ অফ টাং বলছেন, কিন্তু পরবর্তী সময় তিনিও এটা কারেকশন করেন নাই, আর আপনিও তারে কারেকশন করান নাই। আপনি বলতে পারতেন যে তারেক আসছে আসলে লাইভে অনেক সময় বলে ফেলছে, এ হইতে পারে তারেক যা বেটা এটা বলছো সেটা বাদ, তা আপনি এই অন্যায়টার পক্ষে এখন জোর খাটাচ্ছেন, তাহলে আওয়ামী লীগ বিএনপি করে আপনি তো টিকবেন কেমন? আপনার থেকে আওয়ামী লীগ বিএনপির ছাত্রলীগের কর্মীরা আরো ভালো আছে, একটা আইডিওলজি আছে দলের প্রতি, যার নিমক খায় তার কিন্তু গুণ গায়। কিন্তু আপনি তো আসলে কাটটা করতেছেন। আপনি যদি এতদিন ছিলেন আপনি আইডিওলজির উপরে, এখন তো আপনার আইডিওলজি নিয়ে আমার সন্দেহ, হাজারো মানুষের সন্দেহ তৈরি হয়েছে যে আপনারা যা খান মাশাআল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ইদানিং ভালো হচ্ছে, সুন্দর, এখন পাবলিক মনে করতেছে না কোন আমেরিকা থেকে টাকা যায় আপনি খান। এখন প্রবাসীদের থেকে বিভিন্ন সময় আপনারা নানান উদ্যোগমূলক কর্মকাণ্ডের জন্য নিচ্ছেন, করেন, সমস্যা নাই, কিন্তু তারপরেও ক্লিয়ারেন্স থাকতে হবে, মানুষের কাছে আপনার যে ইমেজটা আছে সেটা রাখতে হবে। এটা আপনি আমার থেকে অবশ্যই ভালো বুঝছেন। তা আমার এই ভিডিও বক্তব্যের উদ্দেশ্য আপনার বিপক্ষে যাওয়া না, পক্ষেও না, বাট আসলে আপনি যে রাজনৈতিক দল করবেন দেখেন চেষ্টা কইরা, মানে আমার মনে হয় না আর কি যে থাকে না অনেক সময় মেজার কাটটি ভূতানোর আগে ফুস করে নিভা যায়, আপনিও নিভে যাবেন এরকম। কারণ আপনার আইডিওলজির জায়গাটা এই তারেকের কারণে আপনি নষ্ট করে ফেলছেন। আপনি প্রবাসীদের কাছে এখন আপনার এই সংগঠন একটা টাউট সংগঠন হিসেবে নাম লেখায় ফেলছে যারা সচেতন, ঠিক আছে? তো অনেকে বলতে পারেন যে ভাই সংগঠন তাহলে কোনটা ভালো? আমি আসলে আর এফ বি যেটা আছে সেটার পক্ষে আমার অবস্থান নাই, নুরুল সাহেবের যেটা আছে সেটার পক্ষে অবস্থান নাই। কারণ হচ্ছে যে আমি কথায় বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী। আমি একটা অনলাইনে শর্ত দিয়ে যাচ্ছি, যেই সংগঠন আমাদের প্রবাসীদের পক্ষে আমাদের গালিগালাজ করা, আমাদের পরিবারকে, স্ত্রী মা বোনদেরকে গালিগালাজ করা, সেই নারীকে অ্যারেস্ট করে দেখাইতে পারবেন, আমি ওই দিন আমার অবস্থান তাদের পক্ষে নিয়ে নিব। আর যদি না পারেন ভাই, ওই যে রাজনৈতিক নেতাদের এসব ডায়লগবাজি শুনতে শুনতে জাতি ক্লান্ত, আর এরকম আশ্বাস দিয়ে লাভ নাই। কাজ করে দেখান, প্রবাসীরা আপনাদের পক্ষে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে নূর ভাইয়ের জন্য শুভকামনা। দেখা যাক, চ্যালেঞ্জিং বিষয়। আসসালামু আলাইকুম।